তো বন্ধুরা, আজকের vlogটা আমি এখান থেকে শুরু করছি। কালকে যে ঠাকুর দেখে এসে আমাদের হাইরোড চৌপতিতে একটু প্রোগ্রাম দেখছিলাম। তো দুর্গাপূজা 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 হয়ে গেল, কালী পূজাও হয়ে গেল। তো এখন এই যে দুর্গাপূজার উপলক্ষে, কালী পূজার উপলক্ষে অনেক জায়গায় আর কি এরকম ধামাকা, ড্যান্স প্রোগ্রাম অনেক কিছু হয়ে থাকে। তো আমি কিন্তু সেরকম কোথাও যাই না, তবে আমাদের হাইরোড চৌপতিতে বা বাড়ির একদম পাশেই যখন হয় তখন একটু আসি। তো এইখানে বেশিক্ষণ ছিলাম না, আধা ঘন্টার মতো দেখে তারপরে আমরা বাড়িতে গিয়েছিলাম। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল 9টা। সকালবেলার বাসি কাজবাজ হয়ে গেছে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে পাশে থেকো। তো সকালবেলা কিন্তু আমাদের রান্না হয়ে গেছে, সিদ্ধ ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ হয়েছে। তো এখন খাওয়া দাওয়া করবে। এখানে ভাত নিয়ে আসা হয়েছে, এই যে মেজো মেয়ে এদিকে রেডি করছে, আলু ডিম এগুলা কিছু করে নেবে, মাখাবে। তো এখানে এই যে খাম আলু মাখা, আজকে একটু শুকটোগুলো শুকাইতে দেই, দুটো চালার মধ্যে দিলে তাড়াতাড়ি শুকাবে। শুকিয়ে রাখছিলাম দুদিন, ড্যাম হয়ে গেছে। এবার শীতল বানানো হয়নি। আমি সেদিন বসার দিন রান্না করেছিলাম, এগুলা আমার শীতল ছিল না, এগুলা খুজনা শীতল ছিল, খুজনা। এই যে এইখানে দিলাম। তো আজকে হলো বৃহস্পতিবার, মেয়ে যে এদিকে পূজা দিয়ে দিল, প্রসাদ তুলছে এখন। আর আজকে নতুন ঘরটা দেওয়া হয়েছে।
তো বড় মেয়ের পুজো দেওয়া হয়ে গেল, রান্না তো হয়েছে অনেকক্ষণ আগে, খাওয়া দাওয়া হয়নি। তো চলো এখন খাওয়া দাওয়া করবো আমরা, মেয়েদেরকে ডাকছি। ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ। স্যার হাঁটা উঠছে। ঘুমায় নাই? ওঠো ওঠো, মেলা বাড়ি মানে গান শুনে ঘুম চলছে। তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা, মেয়েরা এই যে ঘুমিয়ে পড়েছে, ওদেরকে ডাক দিচ্ছি, স্নান করবে। আর আমি এখন স্নান করলাম, রান্না বসাবো। তো চলো তাড়াতাড়ি রান্নাটা করে নেই। কালকের এই যে কাটা কুমড়োটা বেশিটাই আছে, কালকে তো অল্প একটু দিয়েছিলাম, এই যে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এটা নষ্ট হয়ে গেছে সাইডে সাইডে, এটা ভালোই আছে এদিকে। কালকে খাইছি খাসি দিয়ে, আজকে হবে কি? আজকে এমনি এমনি চাল কুমড়া আজকে।
আজকে কুমড়োগুলো ভাপিয়ে ফেলিনি, এমনিই রান্না করছি। টক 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 হবে, ভাপিয়ে ফেললে টক টক ভাবটা কমে যায়। কিন্তু আজকে ভাবলাম যে ভাপিয়ে না ফেলেই রান্না করি, যাতে টক টক একটু লাগে। এখন ঢাকনা দেব, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। শুয়েছিল বাটি
দেখো না।
করে দিন। আজকে আমাদের এখানে যে দোলা বিলের ওইখানে প্রোগ্রাম আছে, অনুষ্ঠান হবে, তো সেজন্য দিদি ওরা আসতে চাইছিল। এখন ফোন করে বললো যে আসবে না, এর জন্য মাছ নিয়ে আসছে, দিদি ওরা আসবে বলে। সাগাই তো আসলো না, এখন সাগাই ফাগের মাছ আমরাই খাই। তো আজকে রান্না হয়েছে মূলো ভাজা, মাছের ভাজা, আর হয়েছে চাল কুমড়ার কি বলবো ওটা,
মাখা মাখা।
এবছর প্রথম মূলো ভাজা খাচ্ছি আজকে, না মাছ ঝোল করা হলো না। কি তুইও যাবো করে তা প্রোগ্রাম তো টেস্ট ঠিকই নাই করে। হ্যাঁ ওই সাইকেল ধর। তো বন্ধুরা এখন বাজে বিকেল 5টা, সন্ধ্যা 5টা, বিকেল না সন্ধ্যা 5টা। তো আমি রেডি হলাম, কাকা শ্বশুরের বাড়ি যাবো। তো আর দেখো এই যে হিও, ওই সন্ধ্যাবাতি দিয়ে যা। এই যে ভূমি বলছে ভূমিও যাবে। আর ওইদিকে যে প্রোগ্রাম হবে, তো সেজন্য মাইক বাজছে, রাত্রিবেলায় হবে ধামাকা। কিরে ধামাকা শুনি না যাবেন? আরে প্রোগ্রাম শুনবেন না?
প্রোগ্রাম এলে আবার আমু আজ নেহার মা বলে যাবে ডালি এসে এসে।
আচ্ছা যা রে যা।
যাবেন না তোমরা ধামাকা? মুখে রাখো তো না, মাছ মারতে মারতে দোলাত মাছ মারতে মারতে। আমি ভাবলাম সাইকেলে করে তাড়াতাড়ি করে যাব, তাড়াতাড়ি করে আসবো। এখন এই যে মেজো মেয়ে আমার পিছু নিয়েছে, এখন তো আর সাইকেলে যাওয়া হচ্ছে না আমার, কারণ এই সাইকেলে করে না দুজন যাওয়া খুব অসুবিধা হয়, খুব টান মানে খুব পরিশ্রম হয়, তো সেজন্য যাবো না। ও বলছে কি আমি চালাই তুমি বসো, আমার যা ভারী, তো সেজন্য আর যাবো না। মেয়েরা শুধু অপেক্ষা করছে, মানে শুধু মেয়েরা না, এদিকে সবাই শুধু অপেক্ষা করছে কখন সন্ধ্যা হবে, সন্ধ্যার পরে সবাই যাবে। এর আগে একদিন আসতে চাইছিলাম, তো সেদিন আর আসাই হয়নি, সন্ধ্যা লাগছিল, তো আজকেও সন্ধ্যা হয়ে গেল। তো এই যে ভাবলাম যে সাইকেলে করে তাড়াতাড়ি গিয়ে আসবো। তো চলো, এই যে সমিতির কিস্তির টাকা দেওয়া হয়নি সেদিন, আজকে তো 23 তারিখ, আর টাকা জমা দেবে, তো সেজন্য যাচ্ছি, টাকাটা দিয়ে আসি। আবার কবে জমা দেবে আমার জন্য অপেক্ষা করে থাকবে, নাহলে আবার। ঘরটা কালার করছে, সে সুন্দর হয়েছে কালার করে।
তো সমিতির টাকা দিয়ে আমার কাকি শাশুড়ি যা ওদের সাথে একটু গল্প করতে করতে অনেকটা রাত্রি হয়ে গেছিলো। তো ওখান থেকে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে এই যে মেয়েদেরকে নিয়ে আসছি এখন এখানে ড্যান্স ধামাকা দেখতে। সন্ধ্যাবেলায় দেখিয়েছিলাম তোমাদেরকে একদম আমাদের বিলের পাশ, বিলেই আর কি, ঘরের পিছনের বিলেই। তো বাড়ির এত কাছে, তো সেজন্য এসে একটুখানি এখানে ডান্স দেখছিলাম।
তো আমার পক্ষে সবটা শেয়ার করা সম্ভব হয়নি, তো করতে পারিনি আমি। তো শেষের দিকে একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম, ওই যে পিয়ারে পিয়ারে একটা গান ছিল, ওই গানেরই এখানে অভিনয় করে নাচ করছিল। তো শেষে যে নায়িকাটা মারা যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই, আর বেশি বড় করলাম না। তো চলো ফিরে আসবো কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সাবধানে থেকো। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। টাটা।